হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রোজা শেষ, তাই ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই তো ঘুম থেকে উঠে দুই ভাই বোন আর কি দুষ্টুমি করতেছিল ওর আব্বুর প্রাইভেটের ওইখানে গিয়ে। ওর আব্বু দেখে আজকে সকালে প্রাইভেট আর কি বাইরে পড়াচ্ছিল, কারণ হচ্ছে প্রাইভেটে বারান্দা আর কি মিস্ত্রি কাজ করতেছিল, তো এই জন্য আর কি বাইরে ব্রেঞ্চগুলো নিয়ে স্টুডেন্টদের প্রাইভেট পড়াচ্ছিল। আর তারা দুই ভাই বোন ওইখানে গিয়ে দুষ্টুমি করতেছিল। ওর আব্বু প্রাইভেট শেষ করে এখন বাজারে চলে যাবে, এদিকে বাইক বের করেছে। আর দুই ভাই বোন তো পাগল হয়ে গিয়েছে, এখন তার বাবার সাথে যাবে, কিন্তু ওর বাবা ওদেরকে নেবে না, কোথায় যেন যাবে তাড়াহুড়া করতেছিল। কিন্তু এদিকে ফারহান তো নাছোড় বান্দা, কান্না করবে। ফারহান ইদানিং বাবা ভক্ত হয়ে গিয়েছে বেশি, সারাক্ষণ বাবার কাছে থাকতে চায় যতক্ষণ বাবা বাড়িতে থাকে। কিন্তু ওর বাবা আর কি চলে গিয়েছিল। তারপরে আর কি দুই ভাই বোন দেখেন, দুই ভাই বোন না মানে তিন ভাই বোন দুষ্টুমি একটা লিমিট থাকে। সামিরা আর ফারহান দেখি উঠে আর কি আমাদের কুয়ার উপরে উঠে দুষ্টুমি করতেছিল। তার এক ফাঁকে দেখি আবারও হচ্ছে ফারহান আর সামির আমাদের পুকুরে চালার নিচে নেমে গিয়েছে। সামির আর ফারহানের সাহস দেখে আমি তো অবাক হয়ে গিয়েছি, ওরা দুই ভাই পুকুরে চালার নিচে কীভাবে নামলো। এই তো আমি উপরে উঠে উপরে আর কি বসে বসে দুই ভাইকে আর কি উঠতে বলতেছিলাম, তার দুই ভাই উঠতেছিল না। আর আমি আর কি মাটি দিয়ে আর কি তাদের ঢেল ছুটতেছিলাম যে না উঠলে আমি কিন্তু তোমাদের দুইজনকে মারবো, কিন্তু দুই ভাই কোনো মতেই কথা শুনতেছিল না। তারা ওইখান দিয়ে আর কি হাঁটাহাঁটি করতেছিল। তারা আজকে শেষ রমজানের দিন দুই ভাই এত পরিমাণে বিরক্ত করেছে কি আর বলে, একবার আমাদের কুয়ার উপরে উঠে বসে উপরে উঠে আর কি দুষ্টুমি করতেছিল, আবার হচ্ছে হলো পুকুরের নিচে গিয়ে দুষ্টুমি করতেছিল। তার এক ফাঁকে এখান থেকে পুকুরের উপর থেকে নিচে থেকে আমি দুই ভাই বোনকে আর কি ধমকে ধমকে ওঠানোর পর আবার এক ফাঁকে দিয়ে ওই আমার এক চাচা শ্বশুরের ঘর উঠেছে, ওনাদের ছাদের উপরে উঠে দৌড় পারতেছিল। কী যে অবস্থা, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। দুই ভাইকে খুঁজে না পাওয়াতে আমি সত্যি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর দেখি ওনাদের ছাদের উপরে দৌড়াচ্ছিল, তাড়াতাড়ি গিয়ে আর কি তাদেরকে নামিয়ে নিয়ে আসছিলাম ওইখান থেকে। ফারহান আর সামির পুকুরে চালার নিচে দিয়ে কীভাবে নামছিল জানি না, ওঠানো আর কি দুই ভাই কীভাবে উঠলো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখি আমিও অবাক হয়ে গিয়েছি যে দুই ভাই কীভাবে নামলো আর কীভাবে উঠতেছে সুপারম্যানের মতন। এই তো আজকে তারপরে দুপুরবেলা আর কি অনেকগুলো ইফতারি ভাজতে হয়েছে। আজকে ওর আব্বু অনেকদিন পর বাসায় ইফতারি করছে আমাদের সাথে, শেষ রমজান তো এই জন্য আমাদের সাথে ইফতারিটা আর কি করলো। এদিকে ইফতারি আর কি আমরা দুইজনে বসে খাচ্ছিলাম আর ফারহান ফারিস্তা দুষ্টুমি করতেছিল। ইফতারি শেষ করে আমি নামাজ পড়তে বসছি, এদিকে ফারিস্তা একটা অকাম করে বসছে। কি যে অবস্থা, নামাজ পড়ে উঠে দুই ভাই বোনের সাথে এত পরিমাণে চিল্লাইতে হয়েছে আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাস তো শেষ, তারপরে থেকে নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।